হামলা থেকে শিক্ষা নিয়ে নিজেদের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করল ইরান। সামরিক সক্ষমতায় নতুন অধ্যায় রচনা করল দেশটি। ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে মাত্র এক মাসেই সেগুলো প্রতিস্থাপন করে দেশটির প্রতিরক্ষা বাহিনী। শুধু প্রতিস্থাপনই নয়, আগের চেয়ে শক্তিশালী প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে ইরানি বাহিনী। বারো দিনের হামলা থেকে শিক্ষা নিয়ে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যোগ করে নতুন আধুনিক সরঞ্জাম। এখন ইরান হামলার পরিকল্পনা করলে বেশ বেগ পোহাতে হবে প্রতিপক্ষকে, এমনটাই দাবি করছে দেশটির শীর্ষ ব্যক্তিরা। ইরানের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে Bavar three seven three M K two ক্ষেপণাস্ত্র, যা আকাশপথে আসা শত্রুকে চারশো কিলোমিটার দূরেই শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এই প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার এস ফোর হান্ড্রেডের সমতুল্য। এছাড়া নতুন প্রতিরক্ষা ব্যবস্থা একযোগে একশোটিরও বেশি লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা, অত্যাধুনিক রাডার প্রযুক্তি এবং স্টেলথ বিমানের বিরুদ্ধে কার্যকর। এইসব প্রযুক্তি মিলে এক দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে তেহরান, যা যুদ্ধক্ষেত্রে পুরোপুরি গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষভাবে সিস্টেমটি স্টেলথ বিমান ও অত্যাধুনিক অস্ত্র শনাক্তে বেশ কার্যকরী। ইরানের নতুন প্রতিরক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে। মাত্র এক মাসের মধ্যে ক্ষতিগ্রস্ত প্রতিরক্ষা ব্যবস্থায় উন্নত সংযোজন সমর বিশ্লেষকদেরও চমকে দিয়েছে। নতুন কমান্ড ও কন্ট্রোল সিস্টেমেও রয়েছে এক চমক। এই সেন্টারের নাম দেয়া হয়েছে ফালাক, যেটি সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত। শত্রুপক্ষের আক্রমণের ধরন বিশ্লেষণ করে ফালাক স্বয়ংক্রিয়ভাবে পাল্টা হামলা চালাতে সক্ষম। ফালাকে মানুষের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। এটি ইরানের প্রতিরক্ষায় জবাবদিহিতায় এক বিপ্লবী পরিবর্তন হিসেবেও বিবেচিত হচ্ছে। এখানেই শেষ নয়, রয়েছে আরও চমক। আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কে সংযুক্ত হয়েছে D R S six M high frequency radar, যা বিশেষভাবে ক্রুজ মিসাইল, ড্রোন ও হাইপারসনিক মিসাইল শনাক্ত করতে সক্ষম। এই রাডার ইলেকট্রনিক জ্যামিংয়ের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে, যা যুদ্ধক্ষেত্রে ইরানকে দেবে বিশেষ কৌশলগত সুবিধা। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা মনে করেন, ইরানের এই পদক্ষেপ শুধু সামরিক নয়, একটি কূটনৈতিক সংকেতও। তারা বলছেন, ইরান শুধু প্রতিরক্ষা বলয় গড়ছে না, বিশ্বের কাছে নিজেদের শক্তিরও জানান দিচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ইরান এই উন্নত প্রযুক্তি ও অস্ত্রভাণ্ডার সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত অঞ্চল এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের জন্য সরবরাহ করার পরিকল্পনাও করছে। এতে মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা ভারসাম্যে নতুন উত্তেজনা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে।
সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের এই দ্রুত প্রতিরক্ষা পুনর্গঠন প্রমাণ করে যুদ্ধে ধ্বংসের মধ্যেও তারা সক্ষম শক্তিশালী হওয়ার। তারা একটি শক্তিশালী বার্তা দিচ্ছে বিশ্বকে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কোনোভাবেই দুর্বল নয়। ইরানের এই আধুনিকায়ন শুধু সামরিক প্রযুক্তির উন্নয়ন নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে এক কৌশলগত পদক্ষেপ। যুদ্ধের উত্তেজনার মধ্যেও তারা সফলভাবে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। এখন বিশ্ব জোরদার নজর দিচ্ছে ইরানের দিকে। এখন প্রশ্ন উঠছে, এই প্রতিরক্ষা ব্যবস্থা শুধুই কি আত্মরক্ষার জন্য, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা রয়েছে?